ঘরছাড়াদের নিয়ে যদি যেতে হয় তো প্রথম তো ঘরছাড়া দিলীপ ঘোষ, তাকে তো মেদিনীপুর থেকে 5 বছর যে মেদিনীপুরে ছিল, তো তাকে তো ওই বাসে করে নিয়ে যাওয়া উচিত রাজভবনে। আর কার কাছে যাচ্ছে? রাজ্যপাল। রাজ্যপালের বিরুদ্ধে কি কি অভিযোগ উঠেছিল সেগুলো শুভেন্দু অধিকারীরা জানেন? সেখানে ন্যায় বিচারের কি হবে? কার কাছে বিচারের জন্য যাচ্ছে? আর যাচ্ছে তো ওই বাসে প্যাকেজ ট্যুর, কিছু লোককে হোমস্টে প্যাকেজের মতো বাড়ি থেকে তুলে পার্টি অফিসে খাইয়ে দাইয়ে রাখতে হচ্ছে, শুধুমাত্র নজর ঘোরাবার জন্য, হারার ছুতো তৈরির জন্য। ভোটের আগে আমরা যা দেখতাম, যা যা শুনতাম, যা যা বুঝতাম এবং যে ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর হুমকি তৃণমূল কংগ্রেসকে দেওয়া হতো, তো সেটা যিনি বা যে যে দিতেন তাদেরই তো আমরা বিজেপির ভাগ্য নিয়ন্ত্রক বলে জানতাম। তো এখন ভোটের পর হঠাৎ অন্যরকম শুনলে কানে কিরম কটকট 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 করে আওয়াজ হচ্ছে। এটা বলা খুব মুশকিল, কারণ বিজেপি এখন গোষ্ঠীদ্বন্দ্বে দীর্ণ। ভোটের আগে যাদের গরম গরম বিবৃতি শোনা যেত, ভোটের পর দেখা যাচ্ছে দলে তারাই সমালোচিত হচ্ছেন। যে বিষাক্ত কথাবার্তা ভেতর থেকে উঠে আসছে এবং সেটা এই নেতা নেত্রীদের বিরুদ্ধে যারা বিজেপিটার নিয়ন্ত্রক ছিলেন, ফলে সেই চাপে পড়ে কারুর কোনো সুর স্বর এসব বদল হচ্ছে কিনা তারা বলতে পারবে। আমাদের কর্মীদের উপর হামলা হয়েছে, অনেকে চিকিৎসাধীন ছিলেন, হাসপাতালে ভর্তি করে চিকিৎসা করতে হয়েছে, এতটাই জখম ছিলেন তারা। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের একটি দল খেজুরির, পূর্ব মেদিনীপুরের খেজুরির সেই জায়গায় যাবে এবং সেখানে যারা আহত, যারা হামলায়, তাদের সঙ্গে দেখা করবে, পার্টি তাদের পাশে দাঁড়ানোর বার্তা দেবে।